দুই তিন দুই তিনজনের দোয়ার মধ্যে কোনো ফাঁক থাকে না, একবারে সরাসরি উপরে চলে যায়। তার মধ্যে মাজলুম একটা যদি হিন্দুও হয়, আপনার গ্রামে একটা হিন্দু মানুষ ছিল, গরিব মানুষ, তাকে উঠিয়ে দিয়েছেন, ও যদি বলে আল্লাহ তুমি ওকে ধ্বংস করো, কয়দিন পর আপনি ধ্বংস হয়ে যাবেন। হিন্দু মানুষ যদি হয় আর দুনিয়া থেকে যদি এটা বলে, তার এটা কবুল হয়ে যাবে। বিচারের মাঠে আর কিছু না, এই কথা ঠিক, কিন্তু দুনিয়াতেও যেটা বলছে সেটা ঠিক হয়ে যাবে, এই কথাও ঠিক। আর বাপ মা যেন আপনার বিরুদ্ধে মুখ খুলে কিছু না বলে, আপনিও বাপ মা হিসেবে ছেলে মেয়ের বিরুদ্ধে মুখ খুলে কিছু বলবেন না। ছেলে ভুল করলে আমি কি নিয়ম বলে দিলাম বলেন তো দেখি? দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে বলবেন, এখনই চাইবেন তো হাতে এভাবে উঠাবেন বেশি করে, এখনই দিতে হবে, এর নাম হচ্ছে ইবতেহাল। আর স্বাভাবিকভাবে চাচ্ছেন তখন হবে এরকম হাত ফাঁকা থাকবে না জমা থাকবে এ কথা বলা হয়নি, তবে হাত উঠাতে হবে এ কথা বলা হয়েছে। একবার বলা হয়েছে কাঁধ সামনাসামনি, আর একবার বলা হয়েছে উঁচু করে। উঁচু করে হলে এখনই দিতে হবে। তবে যদি এই উল্টা ভাবে হয় তাহলে পানি চাওয়ার জন্য, আর যদি এভাবে হয় তাহলে বিপদ থেকে বাঁচার জন্য। বোঝাতে পারলাম না কথা। যদি পানি চাওয়া হয় তাহলে কি হবে? এইভাবে। আর যদি বিপদ থেকে বাঁচার জন্য হয় তাহলে এভাবে। তাহলে স্বাভাবিক হলো কাঁধ সামনাসামনি, আর খুব বিপদে তখন একবারে হাত উঁচু করে। তবে উঁচু করবেন, দুই রাকাত সলাত আদায় করবেন যদি সলাত নিষিদ্ধ সময় না হয় তাহলে। আর যদি নিষিদ্ধ সময় হয় তাহলে অজু করে কেবলামুখী হাত তুলে বলবেন। আব্দুর রাজ্জাক সাহেব, হাত তুলে দোয়া তো আপনারা বন্ধ করেছেন, হাত তুলে দোয়া আমরা বন্ধ করিনি। পাঁচ ওয়াক্ত সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করা বেদাত, এইটা বলা হয়েছে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দোয়ার বইয়ে, জানি না যাওয়ার সময় খোঁজ নেবেন অবশ্যই দোয়ার বই আছে কি না, পঁয়ত্রিশটা সহি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার। সূত্র অনুপাতে খালি ছত্রিশটা হাত তুলে দোয়া করার হাদিস আছে বুখারী মুসলিমে। আর ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করা যায়। তার মধ্যে একটা আছে আমভাবে আল্লাহ নবী বলছেন যে ইন্না রব্বাকুম হাইয়ুন করিম, নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল দানশীল। ইয়াস্তাহি মিন আবদিহি, তার বান্দার ব্যাপারে লজ্জা করে। আই ইয়ারফা ইয়াদাইহি ইলাইহি আই ইয়ারুদ্দা ইলাইহি সিফরান, হাত তুলে দোয়া করে তখন হাতটা খালি ফিরিয়ে দিবে, ফিরিয়ে দিতে লজ্জা পায়।
সর্বশক্তিমান, সর্বশক্তির অধিকারী মহান আল্লাহ, আজিজ পরাক্রমশালী তিনি, সর্বশক্তির অধিকারী তিনি। তিনি আপনার খালি হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পান। আপনি কি বুঝতে চাচ্ছেন? জাতিকে বুঝাতে পারলাম না, জাতি শুধু কেসা কাহিনী নিয়ে সময় কাটালো। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইন্না মিন আহসানাকুম ইলাইয়া ওয়াইন্না মিন আহাব্বাকুম ইলাইয়া আহসানাকুম খুলুকান। নিশ্চয় তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই যার চালচলন আচরণ চরিত্র ভালো। ওয়াইন্না মিন খিয়ারিকুম, নিশ্চয় সবচেয়ে তোমাদের উত্তম ব্যক্তি সেই যার চালচলন আচরণ ভালো। চাল চলন আচরণ ভালো যার, সবকিছু আছে তার। চাল চলন আচরণ ভালো হবে এক নম্বর লজ্জা দিয়ে। যদি লজ্জা থাকে তাহলে চাল চলন ধীরে ধীরে এমনিতেই ভালো হয়ে যাবে, আচরণ নরম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রিফকা ইন্নাল্লাহ রাফিকুন, নিশ্চয় আল্লাহ হচ্ছে নরম। ইউতি বির রিফকে, নরম আচরণ যার, আল্লাহ তাকে সব কিছু দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলেন, আয়েশা আলাইকে বিররিফকে, তুমি নরম হও। ইয়াকাল উনফল ফোসা, কঠোর কর্কশ হয়ো না। ইউতিবির রিফকে মালা ইউতিবিল উনফে, নরমতাতে আল্লাহ যা কিছু দেন, কঠোর কর্কশ ভাষার অধিকারী হলে আল্লাহ তা কিছু দেন না। বলেন তো এটা কখন বলেছিলেন আল্লাহর নবী আয়েশাকে? একদল ইহুদি এসেছিল আল্লাহর নবীর কাছে। ইহুদিরা এসে বলল, আসসালামু আলাইকুম মোহাম্মদ, আপনার মরণ হোক। তখন আল্লাহর নবী তাদের ভাষা বুঝে বলেছিলেন, ওয়ালাইকুম, আমার কেন হবে, তোমাদের হোক। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কথা শুনতে পাননি। পিছন থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওয়াল্লামাতু আলাইকুম ওয়া গাযাবু আলাইকুম আসসালামু আলাইকুম, ধ্বংস তোমাদের হোক, তোমাদের উপরে গজব নাজেল হোক, তোমাদের উপরে অভিশাপ নাজেল হোক। একবারে একসাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কয়েকটা কথা বলেছে। তখন আল্লাহ রাসূল বলছেন, আয়েশা ইয়াকলন ফল পোহসা, নরম হও, কঠোর হয়েও না, কর্কশ হয়েও না। আয়েশা নরম হও, কঠোর হয়েও না, কর্কশ হয়েও না। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আলাম তাসমা মাকালু, আপনি শোনেননি ওরা কি বলেছে? ওরা আপনার ধ্বংস চেয়েছে। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাম তাসমাই মা কুলতু, তুমি শোনেনি আমি কি বলেছি? স্বামী স্ত্রী এখন মুখামুখি কথা বলছেন, বোঝা যায় না মনে হয়। আবার বলি, কোনো দিকে খেয়াল করবেন না, কেউ এক একটু কষ্ট দিলেও সেদিকে খেয়াল করবেন, এর কথা ছুটে যাবে। একদল ইহুদি এসে আমাদের নবীকে বলছেন আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক, এটা আরবি ভাষা। তখন আমাদের আসসালামু আলাইকুম নয়, ওটা হলো আসসালামু আলাইকুম, এর অর্থ হলো আপনার কি হোক, মরণ হোক। তখন আল্লাহর নবী উত্তর দিয়েছেন ওয়ালাইকুম, তোমাদের হোক। তো কথার উত্তর হয়ে গেছে না? আমি কি চাঁপাইনবাবগঞ্জ দিয়াড়ের মানুষ, দিনাজপুরের মানুষ যে তোকে এই তোকে সেই তোকে দেখছি থাম তোকে এই, মানে এত কথা নেই। আজ থেকে আর বেশি কথা হবে না। যদি কেউ কিছু বলে, প্রতিবেশী যে হোক, নির্বাচন হোক, যেখানে হোক না কেন, ও যা বলেছে তার চেয়ে আপনারটা কেমন হতে হবে? ভালো হতে হবে। মুখ ব্যবহার করিয়েন না, মুখ ব্যবহার করিয়েন না, মুখ ভয়াবহ জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমরা কি বলতে পারো, হাল তাদুর না, তোমরা কি বলতে পারো মাইকবুন নাসার নারা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? তো সাহাবীগণ বলতে না বলতে উনি বলছেন, জিহ্বাটা ধরে নে বলছেন, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। মুখ আপনাকে বেকায়দায় ফেলেছে, সব তো লেখা আছে। বিচারের মাঠে আপনাকে এমনিতে জাহান্নামে দেওয়া হবে না, সব কর্ম পড়তে বলা হবে, আরবিতে লেখা আছে, আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ বলবেন ইকরা কেতাবা কাফাবে নাফসি, পড়েন আপনি আপনার কর্ম কি লেখা আছে দেখেন। তখন আপনি পড়বে আর বলবেন মালে হাজাল কিতাব, কি আশ্চর্য ধরনের খাতা, জীবনে ছোট বড় যা করেছি সবই লেখা আছে।
সবই লেখা আছে। এটা একটা। আর আরেকটা হলো এই মিসকাল যারাতিন খাইরাইয়ারা মিসকাল যারাতিন শাররাইয়ারা, ছোট হোক আর বড় হোক সব পাপ দেখতে পাবেন। এই যে টিভির পর্দাতে যেমন রাত দিন দেখছেন ল্যাংটা মেয়ে, সেদিন কর্ম দেখতে পাবেন, সব এভাবে চলে আসছে ধারাবাহিকভাবে। দেখে বুঝতে পারবেন এই দিনের এই পাপ সেই দিনের, এই এই পাপ সেই দিনের, সব মনে পড়ে যাবে একবার টপ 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 করে মনে পড়ে যাবে। ভুলেও কোনোদিন ভাবিকে মোটর সাইকেলের পিছনে নিয়ে আসবেন না জালসা শুনতে, ভুলেও কোনোদিন মহিলাদের সাথে চাপাচাপি হয়ে আসছে না, এটা কিন্তু রেকর্ডিং হয়ে যাচ্ছে। আর এমন উন্নত মানের পদার্থ দুনিয়া, আল্লাহ রাসূল বলছেন ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপজ্জনক বস্তু, বেঁচে থাকবো এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা তারাক্তু বাদি ফিতনাতা নাযারা লিরিজালি মিনান নিসায়ে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে বলছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি পৃথিবীতে যত জিনিস ছেড়ে গেলাম পুরুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ভয়াবহ বস্তু হলো নারী। নারী দিয়ে যত ক্ষতিগ্রস্ত হবে মানুষ, অন্য কিছু দিয়ে তত ক্ষতিগ্রস্ত হবে না। যত বড় মোবাইল দেখছেন, প্রায় সব মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। মানুষ মোবাইলের মাধ্যমে কত দিন রাত গোপন পাপ করছে, যেখানে তাহাজ্জুদ টিকতে পারে না, যেখানে তাসবিহ তাহলিল টিকতে পারে না, যেখানে হজ টিকতে পারে না, যেখানে কোরআন তেলাওয়াত টিকতে পারে না, যেখানে দান খায়রাত টিকতে পারে না। তাহাজ্জুদ পড়তে উঠে মাথায় টুপি আছে, দুই রেখাত পড়ার পরে টিভি চালু করে ল্যাংটা মেয়ে দেখছে। খুব ভয়াবহ জিনিস নারী, খুব ভয়াবহ জিনিস এই মোবাইল জাদু। মোবাইলের অপর নাম হলো জাদু। আপনি রেখেছেন যাচ্ছে থাক, এখন আপনার এক মিনিট পার হবে না, আবার হাতে নেবেন, আবার দুই চার মিনিট পরে আচ্ছা থাক, এক মিনিট পরে আবার নেবেন হাতে। রাত পার হয়ে যাবে, সকাল হয়ে যাবে, এভাবে আপনার দিন পার হয়ে যাচ্ছে যেটা আপনি বুঝতে পারছেন। সম্মানিত দিনী ভাই বোন, এই কথাটা এখানে শেষ করি। আপনার সব পাপ আপনি এইভাবে দেখতে পাবেন, এটা তো হলোই। আবার মাটি টপ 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 করে কথা বলবেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, মাটির ওপরে যা কিছু ঘটেছে সব মাটি বলে দিবে। এই জন্য মাটি হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক যন্ত্র, যে আপনার কথা ধরে রাখছে, যে কোনোদিন মিস করবে না। আপনার মোবাইল একটা যন্ত্র, তার মুখ নাই তবুও কথা বলতে পারে। মাটি একদিন কথা বলবে, আপনি রক্ষা পাবেন না। আরো ভয়াবহ বস্তু, যে হাতে বলবে যে সব পাপের কথা, আর পায়ে বলবে তুমি ঠিক বলেছ।
শুধু আপনার আত্মাটা থাকবে বিরুদ্ধে, পা একদিকে, হাত একদিকে, শরীর একদিকে, মুখের সব কিছুই আপনার বিপক্ষে চলে যাবে। শুধু খালি জিভা আপনার পক্ষে থাকবে। দেখবে অবাক, হাত বিরুদ্ধে কথা বলছে, পা বিরুদ্ধে কথা বলছে, চামড়া বিরুদ্ধে কথা বলছে, মাটি বিরুদ্ধে কথা বলছে, খাতা বিরুদ্ধে কথা বলছে। বাঁচার পথ কি হতে পারে? আল্লাহকে সন্তুষ্ট করার আশাই লা ইলাহা ইল্লাল্লাহ মাঝে মধ্যে পড়বেন। আফজালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জীবনেও কোনোদিন আল্লাহ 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 এ নামে জিকির করবেন না। জীবনেও কোনোদিন ইল্লাল্লাহ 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 নামে জিকির করবেন না। জীবনেও কোনোদিন হু হু এ নামে জিকির করবেন না। এরকম জিকির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খালে সন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকে, এ লা ইলাহা ইল্লাল্লাহর ফলাফল একদিন একদিন সে ভোগ করবেই, অবশ্যই ভোগ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাক্কানু মাতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। লোকটা মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, তার পাশে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো কেন? মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের শেষ জীবনে যদি মুখের কথাটা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তার সব পাপ মুছে গেছে, জান্নাতে চলে গেছে। পাশে কোরআন তেলাওয়াত করে তার উপকার করতে পারবেন না, পাশে সূরা ইয়াসিন পড়ে তার উপকার করতে পারবেন না। আপনাকে যতই স্বাদ লাগুক না কেন, হুজুর যতই বলুক না কেন, বাইশ হাতের পাগড়ি যদি পরে আলখাল্লা জুব্বা পরে যদি আপনাকে কথা বলে তবু লাভ হবে না। শফিকুল ইসলাম জাগরণী বলেছেন, লাভ হবে না, কবর পাকা করে দিয়ে শান। বাপের কবর পাকা করে বাপের কোনো উপকার করা যাবে না, কোনো পথ নেই। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, বাপ মারা গেছে, কবরে তার কি হচ্ছে এটা আপনার বলার কোনো ক্ষমতা নেই। অর্থ সম্পদ রেখে গেছেন, আপনি লুটে ভোগ করছেন। দুটা পথ আছে, একটা পথ আপনি তার জন্য ক্ষমা চান, আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল মা খায়রু মা তাআল্লাহু আল ইনসানা। আল্লাহ নবী বলেন তো, মানুষকে আল্লাহ যত কিছু দিয়েছেন তার সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহ নবী। মানুষকে আল্লাহ দিয়েছে জমি জায়গা, দিয়েছে কান, দিয়েছে চোখ, দিয়েছে স্ত্রী, দিয়েছে হাত পা, দিয়েছে অনেক কিছু, বাড়ি ঘর অট্টালিকা, অনেক কিছু আল্লাহ মানুষকে দিয়েছে। এর সবচেয়ে ভালো কোনটা একটু বলেন তো আল্লাহ নবী। মানুষের জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন, খলকুন হাসান, ভালো চরিত্র।
ভালো আচরণ, ভালো আচরণ আছে যার, সবকিছু আছে তার। আব্দুর রাজ্জাক সাহেব একটু থামেন, একটা জিনিস ছেড়ে এসেছেন, ওই যে চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, ওটা যে দুটা বললেন এখনো দুটা বাকি আছে। এক, সিদক হাদিসিন, সত্য কথা। দুই, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। তিন, হুসন খালিকাতিন, ভালো চরিত্র, ভালো আচরণ। চার, ইফফাতুন ফি তামাতিন, বৈধ রুজি। বৈধ রুজি আছে যার, সবকিছু আছে তার। বৈধ রুজি নেই যার, কোনো কিছু নেই তার। ভালো আচরণ আছে যার, সবকিছু আছে তার। ভালো আচরণ নেই যার, সবকিছু নেই তার। এই ছেলে, এই মুখ খুলে কোনোদিন মানুষকে আর জোরে কথা বলবা না, চিৎকার করে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলবা না, এই কি বলছিস, সাইডে নেবো তোকে। এভাবে মুখ খুলে কোনো কিছু মানুষকে গরম দেখিয়ে বলিও না। বারবার বলছি বংশের ক্ষমতা দেখায়ও না, বারবার বলছি অর্থ সম্পদের ক্ষমতা দেখায়ও না, বারবার বলছি দলীয় দাপট দেখায়ও না। ফেরাউন ডুবে গেছে, তুমি এটা মনে রেখো। আজকেই তোমাকে পরিবর্তন হতে হবে। যদি কারোর সাথে গন্ডগোল হয়ে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এখনই তার হাত ধরে ক্ষমা নিতে হবে। তোমার মাকে বলে দিও, তোমার মা হচ্ছে এই সংসারে সবচেয়ে ছোট, তোমার চাচি জ্যাঠাসারা আছে বড়। গন্ডগোল তোমার চাচির কারণে হয়েছে, কথাই ঠিক। এরপরও তোমার মা যেন তোমার চাচির হাত ধরে ক্ষমা নেয়। তোমার চাচ, তোমার মা হচ্ছে এই সংসারে ছোট। কথা বুঝাতে পারিনি মনে হয়। তোমার বাপ সবচেয়ে ছোট, তোমার চাচারা বড়। তোমার চাচার কারণে গন্ডগোল হয়েছে, এই কথাই ঠিক। এরপরেও তোমার বাপ আজকে তোমার চাচার হাত ধরে ক্ষমা নিবে, এই কথাও ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ছোটকে বড়কে সম্মান করতে হবে। তো কি এটা, কোনটা সম্মান? তোমার চাচাকে এসে ক্ষমা চাইতে হবে, এটাই সম্মান? না তোমার বাপই গন্ডগোল হয়েছে এই জন্য ক্ষমা চাইবে, এটাই সম্মান? তোমার বাপ ছোট, তোমার চাচারাই বড়। গন্ডগোল হতে পারে, ফেরেশতা দিয়ে সংসার চলে না, মানুষ দিয়েই চলে। পাপ দিয়েই গড়া মানুষ। কুল্লু বনি আদম খাত্তা ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আদম সন্তানই পাপী, আদম সন্তানের পাপ হবে কথাই ঠিক। সবচেয়ে উত্তম আদম সন্তান ওই যে পাপ করার পরে ক্ষমা চায়। ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে, ভাইয়ের কাছে ক্ষমা চায়। যায় যায় গন্ডগোল হয়েছে, জায়ের কাছে ক্ষমা চায়। বাপ বেটে গন্ডগোল হয়েছে, বাপের কাছে ক্ষমা চায়। আর বাপকে আমি বলছি, কোনোদিন ছেলের উপরে বদদোয়া দিবেন না।
যদি বাপে গালি দি, ছেলে যদি গালি দিয়ে থাকে, ছেলে যদি মেরে থাকে, তাড়াহুড়া করে অজু করে ঘরে ঢুকে দুই রেখাত সালাত আদায় করে হাত তুলে আল্লাহকে বলেন, আমি এরকম ছেলে তোমার কাছে চাইনি, দুই তিন মিনিটের মধ্যে আমাকে ছেলে ফেরত দিতে হবে, আমি তোমার কাছে ভালো ছেলেই চেয়েছি, এই মুহূর্তেই ফেরত দিতে হবে, দিতেই হবে। ছেলে দিয়েছো তুমি, ফেরত দিবে তুমি। আমার ছেলে আমাকে এখনই এসে পা ধরে বলবে, আব্বা ভুলে গেছে, আমাকে মাফ করে। কোনোদিন ছেলেকে বলবেন না তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে বাড়ি থেকে বের করে দিলাম, তোকে উঠতে দেবো না, তোকে পিটাবো, এগুলো কিছু বলবেন না। তোকে আল্লাহ ধ্বংস করে তুই যেন খেতে না পাইস, এগুলো বলবেন না।